আসসালামু আলাইকুম গাইস। সো আজকে আমরা যমুনা নদীতে চলে আসছি। সো আপনারা প্রথমেই দেখতেই বুঝতে পারতেছেন যে আমরা কিসের জন্য চলে আসছি। তো সবাই মিলে চলে আসছি মাছ ধরতে। আজকে নাকি অনেক মাছ ধরা পড়তেছে, সেই জন্য আমরা চলে আসছি। তো প্রথমে এসেই কিন্তু আমরা একটা জাল পাতলাম। আর আমরা এখানে আসছি পাঁচজন, পাঁচজন প্লাস সবাই আমরা ভাই ব্রাদার ভাতিজারা একসাথে আসছি মজা করার জন্য এবং মাছ ধরার জন্য। এসে দেখি সবাই এইখানে কিন্তু মাছ ধরতে আসছে, কারণ অনেক মাছ ধরা পড়তেছে উপরে নিচে এবং নৌকা দিয়ে সবাই মাছ ধরতে পারতেছে। সো আমরা অনেকগুলা মাছ ধরে ফেলেছি ইনশাল্লাহ। দেখেন আমাদের একটা জালে এই পরিমাণ মাছ ধরা পড়তেছে। আর ভিডিওটা সময় মতো করতে পারি নাই ধরার সময়, কারণ পানির মধ্যে মোবাইল যদি পড়ে যায়। যাই হোক, আমরা দুইটা জাল পাচ্ছিলাম, দুইটা জালের মধ্যে একটা জালে অনেক মাছ ধরছে, আর একটা জালে মাছ ধরা পড়ে নাই। এবং দেখেন আমাদের প্রথম ভাটায় যে মাছ ধরা পড়তেছে, এই যে এই এত পরিমাণ আমরা প্রথম ভাটায় মাছ ধরে।